আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পুজো স্পেশাল ভীষণই টেস্টি এবং ক্রিস্পি একদম restaurant style chilli potato recipe. বাড়িতে যে কোনো অনুষ্ঠানে, ছোটোখাটো পার্টিতে, এমনকি বাড়িতে গেস্ট এলে তোমরা চট জলদি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে।
নমস্কার বন্ধুরা, Sritama's Kitchen বাংলায় তোমাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলো একদম দেরি না করে ঝটপট শুরু করে ফেলি এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা।
তো চিলি পটেটো বানানোর জন্য সর্বপ্রথমে আমাদের যেটা লাগবে সেটা হলো আলু। এখানে আমি দেখো দুটো বড় সাইজের আর একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে এইগুলো লম্বা এবং একটু মোটা শেপের কেটে নিচ্ছি, একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো। তবে তোমরা তোমাদের পছন্দ মতো আলুটাকে কেটে নিতে পারো। তো আলুগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা এবং একটু মোটা সাইজের কেটে নিয়েছি। তো আলুগুলোকে কেটে নেওয়ার পরে আমি এগুলোকে এক দুইবার খুব ভালোভাবে ধুয়ে নেব, কারণ আলুর মধ্যে যে স্টার্চটা থাকে না, এটা যতটা বেরোবে চিলি পটেটোটা ততটাই ক্রিস্পি হবে। তো এবারে আলুগুলোকে আমি সিদ্ধ করব। তো এর জন্য একটা কড়াইয়ে আমি সমস্ত কেটে এবং ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এক চা চামচ লবণ অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে চার কাপ মতো জল দিয়ে দিলাম। তো এবারে গ্যাসটা অন করে আলুগুলোকে আমরা ষাট থেকে সত্তর পার্সেন্ট মতো সিদ্ধ করব, এর থেকে বেশি নয়। তোমরা চাইলে কড়াইটা ঢেকেও আলুটা সিদ্ধ করতে পারো। তো যতক্ষণ আমাদের আলুটা সিদ্ধ হচ্ছে সেই সময়ে তোমরা চিলি পটেটোর গ্রেভির জন্য সবজিগুলো কেটে নিতে পারো। তো আলুটা আমাদের এখানে ষাট থেকে সত্তর পার্সেন্ট মতো সিদ্ধ করতে হবে। কিন্তু তোমরা বুঝবে কি করে যে ষাট থেকে সত্তর পার্সেন্ট আলুটা সিদ্ধ হয়েছে? যখন দেখবে আলুর রঙটা হালকা হলুদ থেকে সাদা হয়ে গেছে, অর্থাৎ এইরকম রিকোয়ার্ড পজিশানে চলে এসেছে, অর্থাৎ এটা পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা আমাদের সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে এই গরম গরম আলুগুলোকে একটা বোলে ট্রান্সফার করে নিলাম। এবার এর মধ্যে ময়দা আর কর্নফ্লাওয়ার অর্থাৎ কর্নস্টার্চ অ্যাড করব। এই সময়ে তোমরা চাইলে এর মধ্যে সামান্য লবণ অ্যাড করতে পারো। ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিয়ে আলুর মধ্যে খুব ভালোভাবে কোট করে দিতে হবে। আলুগুলো কোট করে এবার এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। এই সময়ের মধ্যে আলুটা আমাদের সেট হয়ে যাবে। আর এখন চলো সময়টা একদম নষ্ট না করে গ্যাসটা অন করে একটা কড়াইয়ে তেল গরম হতে ছেড়ে দিই। গরম গরম আলুর ওপরে ময়দা আর কর্নফ্লাওয়ার ভীষণ সুন্দরভাবে কোট হয়ে যায় বন্ধুরা। এবার একটা বাটিতে দুই চামচ ময়দা, দুই চামচ কর্নফ্লাওয়ার আর এর সাথে এক চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি থিক ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি চালের গুঁড়ো কেন নিয়েছি বন্ধুরা? আলুগুলোকে ভীষণই মুচমুচে বানানোর জন্য। এই ব্যাটারটা একদম পাতলা বানালে চলবে না। ব্যাটারটার কনসিস্টেন্সি তোমরা দেখতে পাচ্ছ, এটা মাঝারি ঘন রাখতে হবে, না মোটা না পাতলা, এরকম সেমি থিক ব্যাটার বানালেই হবে।
তো এবারে এই ব্যাটারটার মধ্যে সমস্ত কোট করা আলুগুলোকে দিয়ে দেব এবং হালকা হাতে খুব ভালোভাবে আলুগুলোর মধ্যে এই ব্যাটারটা মিক্স করে দিতে হবে। এই প্রসেসটা কেন করছি বন্ধুরা? এতে করে আলুটা যখন ভাজা হবে আলুটা একদম সুপার ক্রিস্পি হবে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা আলুর মধ্যে ব্যাটার খুব ভালোভাবে কোট হয়ে গেছে। তো এবারে এই কোটেড আলুগুলোকে আমরা গরম গরম তেলে ছেড়ে দেব। গরম গরম তেলে আলুগুলোকে ছাড়ার সাথে সাথেই খুন্তি চালিও না, এগুলোকে খানিকটা ভাজা হতে দিতে হবে, কারণ এই সময়ে যদি খুন্তি চালাও তাহলে আলুগুলো ভেঙে যেতে পারে। তো গ্যাসের ফ্লেমটা মাঝারি করে নেব, কারণ হাই ফ্লেম দিয়ে ভাজলে আলুর বাইরের কোটিংটা তো খুব সুন্দরভাবে ভাজা হবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই কারণে এটা মাঝারি টেম্পারেচারে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ পর তোমরা দেখতে পাচ্ছ তেলের মধ্যে বাবলসটা অনেকটাই কমে এসেছে এবং আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবারে এগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা আলুর মধ্যে কোটিং কত সুন্দরভাবে হয়েছে। আলুগুলোর আওয়াজ শোনো কতটা ক্রিস্পি হয়েছে। তো এবারে এগুলোকে আমরা আরেকবার ফ্রাই করব, অর্থাৎ এগুলোকে আরও বেশি ক্রিস্পি করব। দ্বিতীয়বার ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দেব। দ্বিতীয়বার ফ্রাই করার কারণটা কি হলো, এতে করে একে তো আলুটা একদম সুপার ক্রিস্পি হবে, অপরদিকে সমস্ত আলুগুলোর রং একই রকম আসবে। তো ফ্ল্যাশ ফ্রাই করার পরে আলুগুলোর টেক্সচার দেখো কতটা সুন্দর লাগছে এবং একদম সুপার ক্রিস্পি হয়েছে। তো এবারে সবথেকে ইন্টারেস্টিং পার্ট, সেটা হলো চিলি পটেটোর সস বানানো। সসটা বানাতে আমি এখানে একটা চাইনিজ ওয়াক নিয়েছি। তো প্রথমে এতে দুই টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। ওয়াক না থাকলে হ্যাঁ ওয়াকের বদলে তোমরা যে কোনো কড়াই বা ফ্রাই প্যানে এই চিলি পটেটো সসটা বানাতে পারো। তেল খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে এক টেবিল স্পুন রসুন কুচি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করা আদা। এই আদা আর রসুনটা এই সসের ভীষণই গুরুত্বপূর্ণ দুটো উপাদান। এর সাথে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুসারে দিয়ে দিও। এরপর এর মধ্যে অর্ধেকটা স্লাইস করে কাটা ক্যাপসিকাম অ্যাড করে দিলাম। ক্যাপসিকাম দিয়ে পাঁচ সেকেন্ড মতো ফ্রাই করে নিয়ে এরপর এর মধ্যে এক টেবিল স্পুন সয়া সস দিয়ে দিলাম। আমি এখানে লাইট সয়া সস নিয়েছি, তোমরা চাইলে ডার্ক সয়া সসও নিতে পারো। এর সাথে আমি এখানে তিন চামচ কেচাপ অ্যাড করেছি। কেচাপের জায়গায় তোমরা green chilli sauce, red chilli sauce অথবা শেজওয়ান চাটনি দিতে পারো। স্বাদ অনুযায়ী লবণ আর এখানে এক চা চামচ চিনি দিয়েছি। চিনিটা কি করবে, বাকি সমস্ত টেস্টগুলোকে ব্যালেন্স করতে সাহায্য করবে। এবারে এর মধ্যে বেশ খানিকটা মতো স্প্রিং অনিয়ন বা পেঁয়াজের পাতা অ্যাড করে দিলাম। তো এখানে আমার সসটা একটু ঘন হয়ে গেছে, তো সেই কারণে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মানে এক চতুর্থাংশ জল এখানে অ্যাড করে দিচ্ছি।
তোমরা চাইলে এই সময় জলটা স্কিপ করতে পারো। তো সসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে দেখো একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এর মধ্যে এক চামচ জল দিয়ে কর্নফ্লাওয়ারের ঘোল বা কর্নফ্লাওয়ারের একটা স্লারি তৈরি করে নেব। তো এই কর্নফ্লাওয়ারের মিক্সচারটা আমরা গ্রেভির মধ্যে অল্প অল্প করে দেব, কারণ এই সসটা আমরা একদম রেস্টুরেন্টের মতো বানাচ্ছি। তো সেই কারণে একটু ঘন করতে অল্প অল্প করে এর মধ্যে কর্নফ্লাওয়ারের মিক্সচার অ্যাড করতে থাকবো আর সাথে সাথে চালাতে থাকবো। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিতে হবে। খুব ভালোভাবে মেশানোর পরে তোমরা দেখতে পাচ্ছ সসের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট চলে এসেছে। তো এবার এর মধ্যে এক চামচ রোস্টেড তিল দিয়ে দিলাম। আচ্ছা, তিলটা দেওয়ার আগে তিলটা একটা তাওয়াতে নিয়ে একটু রোস্ট করে নিও। তো এবারে সমস্ত ভেজে রাখা আলুগুলো অর্থাৎ ফ্রেঞ্চ ফ্রাইগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম এবং সসের সাথে আলুগুলোকে ভীষণই ভালোভাবে মিক্স করে নেব, যাতে প্রত্যেকটা আলুর মধ্যে একদম ইকুয়ালি সসটা একদম কোট হয়ে যায়। আর এই দেখো একদম সুপার ক্রিস্পি আর সুপার টেস্টি রেস্টুরেন্টের থেকেও সুস্বাদু চিলি পটেটো বাড়িতেই তৈরি হয়ে গেছে। তো এখন এতে ফিনিশিং টাচ দিতে আরও কিছুটা স্প্রিং অনিয়ন আর একটুখানি রোস্টেড তিল দিয়ে দিলেই তৈরি আমাদের রেস্টুরেন্ট স্টাইল চিলি পটেটো। তো এবার থেকে চাইনিজ কিছু খেতে ইচ্ছা হলে রেস্টুরেন্টে আর নয়, বাড়ি বসেই ঝটপট বানিয়ে ফেলো এরকম দুর্দান্ত স্বাদের একদম রেস্টুরেন্টের মতো বা রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্টি chilli potato recipe. আচ্ছা, তোমাদের বাড়িতে যদি গেস্ট আসে তাহলে আগে থেকে আলুটা প্রথমবার ভেজে ফ্রিজারের মধ্যে রেখে দিতে পারো এবং যখন গেস্ট আসবে তখন ঝটপট আলুগুলোকে ফ্রেশ ফ্রাই করে এই সসের মধ্যে দিলেই তৈরি হয়ে যাবে ঝটপট এই ভীষণই সুস্বাদু চিলি পটেটো recipe. তো আমাকে অবশ্যই লিখে জানিও যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।